أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالت لأخته قصي فبصرت به عن جنب وهم لا يشعرون. وقالت لأخته وحرمنا عليه المراضع من قبل فقالت هل أدلكم على أهل بيت يكفلونه لكم وهم له ناصحون. وقالت এখানে ধরেন, وقالت لأخته তার উখত মানে বোন না রে, এখানে বোনের ছেলে মেয়ে হবে, হ্যাঁ, তার ভাগ্নে, হ্যাঁ, তার বোনের মেয়েকে বলল উসি তুমি কি করো, তার অনুসরণ করো, তোমার তার পিছনে নাও। ফাবাসরাত বিহি আন জুনুবিন, সে দূর থেকে কি করলো, হ্যাঁ দেখলো, অহুম লা ইয়াশউরুন, সে তারা কি টের পায়নি, বুঝতে পারেনি। ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু, আমি ইতিপূর্বে সমস্ত দাত্রীদেরকে বিরত রেখেছি। দাত্রী মানে কি রে, যারা দুধ পান করা, হ্যাঁ। ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু, আর ইতিপূর্ব থেকে আমি সমস্ত দাত্রীদেরকে তার থেকে বিরত রেখেছি। মানে মুসা আলাইহিস সালাম কোন মহিলার কি দুধ পান করেন নাই। তার সামনে যে মহিলাকে পেশ করা হয়তো সে কি করতো, মুখ সরাই ফেলতো। ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু, আর ইতিপূর্ব থেকেই আমি তার থেকে সমস্ত দুগ্ধ দানকারিণী, হ্যাঁ, বা ধাত্রী, ধাত্রী, দুগ্ধ দানকারিণী বা ধাত্রীদেরকে বিরত রেখেছিলাম। ফাকালাত, তখন তার ভগ্নিপতি, ভগ্নিপতি না, তার ভাগ্নি বলল, হ্যাঁ, হাল আদুল্লুকুম আলা আহলি বাইতিন, আমি কি তোমাদেরকে এমন একটা পরিবারকে দেখিয়ে দিব, ইয়াকফুলুনাহু, যারা তার দায়িত্ব নিবে, লাকুম, তোমাদের হয়ে, হ্যাঁ হ্যাঁ। ফাকালাত হাল আদুল্লুকুম, তখন তার ভাগ্নি মানে কি বোনের মেয়ে, বোনের মেয়ে বলল, হাল আদুল্লুকুম আলা আহলি বাইতিন, আমি কি তোমাদেরকে এমন একটা পরিবার দেখিয়ে দিব, আমি কি তোমাদেরকে এমন একটি পরিবার দেখিয়ে দিব, ইয়াকফুলুনাহু, যারা তার দায়িত্ব নিবে, ইয়াকফুলুনাহু, যারা তার দায়িত্ব নিবে, লাকুম, তোমাদের হয়ে, ওহুম লাহু নাসিহুন, আর তারা তার কি হবে? হিতাকাঙ্ক্ষী হবে, কল্যাণকামী হবে, হিতাকাঙ্ক্ষী হবে। فرددناه إلى أمه كي تقر عينها ولا تحزن ولتعلم أن وعد الله حق ولكن أكثرهم لا يعلمون। فرددناه, رددنا সিগা জমা মুতাকাল্লিম, সিগা জমা মুতাকাল্লিম, বহাস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাবে নাসরা ইয়ানসুরু, মাসদার আর রদ্দ, অর্থ আমি তাকে ফিরিয়ে, আমরা তাকে ফিরিয়ে দিলাম, আমরা ফিরিয়ে দিলাম, আমরা ফিরিয়ে দিলাম। ইলা উম্মিহি, তার মার কাছে, তার মাতার কাছে, হ্যাঁ তার মার কাছে। কাই যাতে করে বা যেন, তাকাররা সিগা দুই সিগা মুশতারাক, ওয়াহিদে মুআন্নাস গায়েব, ওয়াহিদে মুযাক্কার হাজির। ওয়াহিদে মুআন্নাস গায়েব, ওয়াহিদ মুযাক্কার হাজির।
হ্যাঁ, অর্থ হচ্ছে যেন শীতল হয়, শীতল হয়। হ্যাঁ, আইনুন অর্থ কি রে? আইনুন হচ্ছে চক্ষু। ওয়ালা তাহজান, ওয়ালা তাহজানা, লা তাহজানা সিগা, দুই সিগা মুশতারাক, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুযাক্কার হাজির। বহস নফি ফেলে মুজারে মারুফ, নফি ফেলে মুজারে মারুফ। হ্যাঁ, দুই সিগা মুশতারাক, বুঝেন না? ওয়াহিদ মুযাক্কার হাজির। নফি ফেলে মুজারে মারুফ। বাবে সামিয়া ইয়াসমাউ, বাবে সামিয়া ইয়াসমাউ। মাসদার আল হুজনু, সে একজন স্ত্রী চিন্তিত হচ্ছে না বা হবে না, বা তুমি একজন স্ত্রী চিন্তিত হচ্ছে না বা হবে না। সে একজন স্ত্রী চিন্তিত হচ্ছে না বা হবে না, বা তুমি একজন স্ত্রী চিন্তিত হচ্ছে না বা হবে না। লিতাআলামা, লিতাআলামা আন্না ওয়া'দাল্লাহ, লিতাআলামা সিগা, লামটা লামে কাই, লামে কি রে? লামে কাই, এর অর্থ যেন কি রে? তাআলামা সিগা দুই সিগা মুশতারাক আবার। হ্যাঁ, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুযাক্কার হাজির। কহস এসবাত ফেলে মুজারে মারুফ।
ইসবাত ফেলে মুজারে মারুফ বাবে সামিয়া ইয়াসমাউ, মাসদার আল ইলমু। শোনেন, এই যে আপনারা লেখেন না সামিয়া দরবা, হ্যাঁ, সিন লেখেন, সিন দিয়ে সামিয়া, নুন দিয়া নাসর, দদ দিয়া দরবা, হা দিয়ে ফাতাহা, শুধু একটা অক্ষর লেখলেন হারে সামিয়া পুরোটা লিখতে হয় না। মাসদার হচ্ছে আল ইলমু, অর্থ হচ্ছে তুমি একজন স্ত্রী জানছো বা জানবে, বা সে একজন স্ত্রী জানছে বা জানবে। ওয়াদাল্লাহি আল্লাহর ওয়াদা, ওয়াদাল্লাহি আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা, ওয়াদাল্লাহি আল্লাহর ওয়াদা। হাক্কুন সত্য, হাক্কুন সত্য, সত্য। ওয়ালাকিন্না কিন্তু, লাকিন্না তো কিন্তু, আকসারাহুম তাদের অধিকাংশই, তাদের অধিকাংশই, তাদের অধিকাংশই লা ইয়ালামুন, হ্যাঁ, লা ইয়ালামুন তারা জানে না। হ্যাঁ, তাহলে কি হবে? ফারাদাদনাহু ইলা উম্মিহি, আমি তাকে তার মার কাছে ফিরিয়ে দিলাম, আমি তাকে তার মার কাছে ফিরিয়ে দিলাম। কাই তাকাররা আইনুহা, যাতে করে তার চক্ষু জুড়ায়, যেন তার চক্ষু জুড়ায়, চক্ষু জুড়ায়, জুড়ায়, জুড়ায়।
জুড়ায় জ দিয়ে বর্গীয় জ। ওয়ালি তাআলাম ওয়ালা তাহজানা, এবং সে যেন চিন্তিত না হয়, এবং সে যেন চিন্তিত না হয়, এবং সে যেন চিন্তিত না হয়। ওয়ালি তাআলামা, এবং সে যেন জানে, ওয়ালি তাআলামা, এবং সে যেন জানে, আন্না ওয়াদাল্লাহি হাক্কুন, যে আল্লাহর ওয়াদা সত্য, আন্না ওয়াদাল্লাহি হাক্কুন, যে আল্লাহর ওয়াদা সত্য, যে আল্লাহর ওয়াদা সত্য। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, কিন্তু তাদের অধিকাংশ এটা জানে না। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, কিন্তু তাদের অধিকাংশই জানে না।